বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিরাজগঞ্জবাসী, সবাইকে জানাই আসছে 29টি সিয়াম সাধনার পরে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর। সেই পবিত্র ঈদ উল ফিতরের আমি সিরাজগঞ্জবাসী, বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ সদর ও কামারখন্দ উপজেলাবাসীর পক্ষ থেকে সিরাজগঞ্জ জেলার সর্বস্তরের মানুষকে জানাই এবং সারা বাংলাদেশের মুসলমান সহ বিশ্বের সকল মুসলমানকে জানাই ঈদ মোবারক। বিশেষ করে আমরা এই 17টি বছর, বিগত 17টি বছর আমরা ঈদ পালন করেছি, কিন্তু সেই ঈদ পালনটি হয়েছে আমাদের অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে, আমরা নির্যাতনের মধ্য দিয়ে, আমরা নিজেরা আমরা আতঙ্কে কেটেছি, আমরা সেইভাবে ঈদ পালন করতে পারিনি। অনেকেই যারা আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সেই সকল বিগত দিনের যে ঈদগুলো, সেই পরিবারগুলো কিন্তু আসলে তাদের ঈদ কিন্তু ভালোভাবে কাটেনি। তারা কিন্তু অসহায় অবস্থায় ঈদ পালন করেছে। নানান হুমকি ধামকি, নানান গুম খুনের যে থ্রেট, এই সমস্ত কারণে, হামলা মামলা নির্যাতনের কারণে আমরা আসলে আমাদের যে ভাই বোনেরা, যে সমস্ত যারা জাতীয়তাবাদী পরিবারের শক্তি এবং যে সমস্ত যে ওই এরশাদ আমাদের যে স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার বিরোধী মামলার নির্যাতনের শিকার হয়েছেন, জেল খেটেছেন, ম্যাক্সিমাম নেতাকর্মী কিন্তু জেলে থেকেছেন, যে কারণে তাদের পরিবারের সাথে আসলে ঈদ পালন করতে পারেনি। এইভাবে আমাদের বিগত দিনগুলোর ঈদের যে চিত্র, সেই চিত্র থেকে আজকের যে আবার জুলাই আগস্টের বিপ্লবের পরে যে ঈদ পালন আমরা করতে যাচ্ছি, সেই ঈদ পালনের মধ্য দিয়ে আমরা যে আশা করেছিলাম যে এই আন্দোলনের পরবর্তীতে আমাদের দেশ একটি শান্তি সমৃদ্ধশালী একটি দেশ হবে, কিন্তু এই আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, আমরা যে উদ্দেশ্য নিয়ে এই আন্দোলনে শরিক হয়ে আমাদের বিশেষ করে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তিনি যে দিক নির্দেশনা এবং তিনি যে আমাদের পরামর্শ দিয়ে এই আন্দোলনে শরিক হয়ে আন্দোলনকে বেগবান করেছেন আমাদের মধ্য দিয়ে, এবং সেই আন্দোলনে আমরা ভূমিকা রেখে যে জুলাই আগস্টের যে বিপ্লব সাধিত হয়েছে, ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবটি কিন্তু আসলে ব্যর্থ করার জন্যে আমাদের আওয়ামী লীগের যারা খুনি, ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, সেই সমস্ত দোসররা এখনো যে রন্দে রন্দে রয়েছে, তাদের কারণে আমরা যে সঠিক জায়গায় এখনো পৌঁছাতে পারছি না। আমাদের যে ভোটের অধিকার, আমাদের যে মানবাধিকার, শান্তি শৃঙ্খলা, সেইটা যে আমরা বজায় রাখতে পারছি না। আমাদের যে এই জুলাই আগস্টের বিপ্লবের যে ফসল, যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের, সেই সরকার কিন্তু আসলে আমরা যে সংস্কারগুলো চেয়েছিলাম যে অল্প দিনের মধ্যে সংস্কার, এবং সেই সংস্কার শেষে যারা এই খুন করেছে বিভিন্ন ছাত্রদের, তারপরে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের, যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির নেতাকর্মীদের এবং প্রত্যেকটা জামাত সহ প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক শক্তিদেরকে যাদেরকে আহত এবং নিহত করা হয়েছে, শহীদ করা হয়েছে, যারা ছাত্র জনতারা শহীদ হয়েছে, তাদের রক্তের কিন্তু ঋণ এখনো শোধ করতে পারেনি এই সরকার। কারণ এখনো সংস্কার শেষ হয়নি, এখনো আমাদের যে মানে যারা অস্ত্র উঁচিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যারা রাজপথে আমাদের বুকে গুলি করেছে, যারা নিহত হয়েছে, শহীদ পরিবারদের প্রতি এখনো কিন্তু আমরা প্রশ্নের সম্মুখীন রয়েছি। আমরা কিন্তু তাদের এখনো অনেককেই গ্রেপ্তার করতে আমরা দেখিনি, অনেকে শাস্তি দেওয়া পর্যন্ত আমরা দেখিনি, অনেক অস্ত্র উদ্ধার করতে কিন্তু এই সরকার এখনো পারেনি, এই প্রশাসন এখনো পারেনি। যে কারণে আমরা কিন্তু শঙ্কিত। আমরা এই পর্যায়ে এবং আগামী দিনে যে আমাদের যে গণতান্ত্রিক যে আন্দোলন ছিল, যে আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সকল দলের অংশগ্রহণে, সেটিও কিন্তু এখনো আমরা আশাব্যঞ্জক কোনো ফল পাচ্ছি না। এই অবস্থায় একটা কাঙ্ক্ষিত একটা যে নির্বাচন, সেই নির্বাচনের কারণে আমরা যে শঙ্কিত, সেই শঙ্কা মুক্ত আমরা কিন্তু এখনো না। আমরা কিন্তু আনন্দমুখর পরিবেশে যে ঈদ যাপন করব, সেইটিও কিন্তু আমরা আসলে সেই বিগত 15-17 বছর যে পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহা যেভাবে কেটেছে, ঠিক সেমনি আমরা এখনো পর্যন্ত আতঙ্ক অবস্থা নিয়েই কিন্তু আমরা এখন অবশ্য আমরা মাঠে আছি, আমরা ফ্রি, আওয়ামী লীগ হয়তো নাই, হয়তো বা পালাতক আছে বা দেশের বাইরে আছে, অথবা অনেকে গ্রেপ্তার হয়েছে, কিন্তু আসলে কিন্তু আমরা সেই ভিতরে কিন্তু একটা আতঙ্ক কাজ করছে। যে কারণে আমরা যে উৎসব মুখর পরিবেশে যে ঈদটা পালন করব, সেই ঈদটা কিন্তু আসলে সেই উৎসব মুখর পরিবেশে বা আমরা যে আনন্দমুখর পরিবেশে নেতাকর্মীদের মাঝে যে ঈদের আনন্দ বিলিয়ে দিব সারা বাংলাদেশের মুসলমানদের সাথে অন্যান্য সম্প্রদায়ের সাথে, সেই পরিবেশটা কিন্তু এখনো আমরা আসলে পরিপূর্ণতা পাইনি এবং লাভ করিনি। এই জন্যে আমরা আশা রাখি আগামী দিনে যে ঈদুল আজহা আসবে, সেই পবিত্র ঈদুল আজহার আসার আগে যেন আমরা যেন সকলেই যে গণতান্ত্রিক যে পরিবেশ আমরা ফেরত পেয়েছি, যে কারণে আন্দোলন করেছি, আমাদের যে এই আন্দোলনের জন্য, যে ভোটাধিকারের জন্য আমাদের যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, বৈষম্যের যারা শিকার হয়েছিল সেই বৈষম্য থেকে বের হয়ে একটি গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে দেশটাকে যে আমরা একটি বিপ্লবের মধ্য দিয়ে, গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে একটি সুন্দর একটি দেশ যেভাবে আমরা চেয়েছি, সেই দেশটা যেন আমরা ঈদুল আজহার আগে যেন আমরা পাই, সেই জন্য আমরা সর্বাত্মক সবাই মিলে যেন ঐক্যবদ্ধ থাকি, কোনো ষড়যন্ত্র যেন পাড়া না দেই, আমাদের ঐক্য যেন বিনষ্ট না হয়, আমরা যেন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি, দেশকে একটি সুন্দর জনগণের সরকার যেন প্রতিষ্ঠিত হয় এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে সেই সরকারের মধ্য দিয়ে একটি জাতীয় সরকার হবে, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা, সেই আলোকেই আমরা দেশ পরিচালনা যদি করতে পারি, আমরা দেশের সেবক যেন হতে পারি, দেশকে যেন সেইভাবে সেবা দিতে পারি, সেই লক্ষ্যে আগামী ঈদুল আজহার আগেই যেন সেই আমরা একটা টাইম ফ্রেম পাই, দেশের যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি, এই সরকারের উদ্দেশ্য কি, এই টাইম ফ্রেম পেলেই ইনশাল্লাহ আগামী ঈদটা যেন আমরা ঈদুল আজহা যেন এই ঈদুল ফিতরের চেয়ে আমরা সুন্দর একটা ঈদ উদযাপন করতে পারি, সেই আশা নিয়ে আমরা থাকব, আছি। এবং সকলকে আবারও আমি পরিশেষে সিরাজগঞ্জবাসী সহ সারা বাংলাদেশ এবং সকল বিশ্বের মুসলমানদেরকে আমি জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।